করেছে, কারণ এটা মৌকা পাইছে যে এখন তো একটা আমি পলিটিক্যালি পাওয়ারফুল হইতে পারবো, আমি ক্ষমতার অংশ হতে পারবো, সেই ইয়ে দেখে এটার মধ্যে ভিড়ে গেছে। এবং এনসিপি যারা মাঠ থেকে উঠে আসছিল তাদেরকে প্রমোট না করে ওই সমস্ত নেতৃবৃন্দকে প্রমোট করছে এবং তার ফল পাচ্ছে এখানে। এই ভুলটা করছে।
নতুন করে কোনো দল কি বেরি হয়ে আসার সম্ভাবনা দেখেন কিনা?
দল তো করতেই পারে, কিন্তু তারা মেইনস্ট্রিম হতে পারবে না, বা কত দলই তো হয়, তাই না?
খুব খুব পরিষ্কার,
বাংলাদেশে তো দলের শেষ নাই, 250 মতো দল আছে বোধহয়। হ্যাঁ, আপনি কয়টা দলের নাম জানেন, তাই না? তো সেই রকম আপনি মানে হয়তো দল হবে, হ্যাঁ, অনেক অনেক দল আছে না, বড় দল বা ছোট দল বড় নেতা, এরকম হয়ে থাকবে। এমন একটা দল বিশাল বড় নাম তার নেতার, কিন্তু তার দলের কেউ নাই, এরকম হবে, কোনো অসুবিধা নাই।
খুবই পরিষ্কার বক্তব্য।
মানে রাজনীতিতে নির্ভর করে হচ্ছে যে আপনি আপনি মানুষের আকাঙ্ক্ষাকে কিভাবে ধারণ করছেন এবং এগিয়ে যাচ্ছেন।
সেটির উপরে সাংবাদিক ইলিয়াস হোসেন, আপনার কাছে একটু জানতে চাইবো, তারেক রহমান অবশেষে দেশে ফিরলেন এবং উনি খুব সৌভাগ্যবান যে উনি আসলে শেষ পর্যন্ত ওনার মায়ের এই অন্তিম যাত্রায় উনি পাশে থাকতে পেরেছেন এবং সন্তান হিসেবে মাকে কবরে রাখতে পেরেছেন। এটিও নিঃসন্দেহে একটি বড় সৌভাগ্যের বিষয় সন্তান হিসেবে। কিন্তু এই যে তারেক রহমানের দীর্ঘসূত্রিতা বাংলাদেশে ফেরার ক্ষেত্রে এবং সেই রহস্যের আসলে সমাধান শেষ পর্যন্ত হলো কিনা, আমরা যদি ৫ই আগস্টের পর থেকেও চিন্তা করি, প্রায় ১.৫ বছর পরে উনি দেশে ফিরলেন। এই ১.৫ বছরের উত্তর আসলে এখনো অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে। একই সাথে যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলি, বিশেষ করে হাদি হত্যার পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের আগে আরো বেশি প্রশ্নবিদ্ধ হলো। এরকম একটি প্রশ্নবিদ্ধ পরিস্থিতির মধ্যেও উনি দেশে ফেরার আসলে সাহস করলেন। কিভাবে দেখছেন আসলে তারেক রহমানের দেশে ফেরার এই বিষয়টিকে?
না, তারেক রহমান দেশে ফেরার সাহস করলেন, এটা মানে সাহস না করার কিছু, এটা সাহসের কিছু না, এটা তারেক রহমানের দেশ। মানে ৫ তারিখের পরে আর তারেক রহমানের জায়গায় আমি হইলে আমি ৬ তারিখে দেশে যেতাম। তারেক রহমানের কথাতেই দেশ চলতো। মানে আমি পুলিশের অনেকগুলো মানে নিয়োগের খবর জানি তো, যে ওইসব জায়গায় নিয়োগ হচ্ছে, অমুককে দিচ্ছেন, ভাই উনি ওই অমুক হলের ছাত্রদলের সেক্রেটারি ছিলেন, উনি অমুক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এই কমিটিতে ছিলেন, এই নামের উপরে পুলিশের ই দেওয়া হতো। জামাতেরও অনেক লোককে এইভাবে ইয়েতে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। সো খুব বেশি প্রভাব ছিল বিএনপি, যেহেতু বিএনপি অনেক বড় দল, এবং এখনো পর্যন্ত আপনি এখনো যদি নাকি দেখেন যে তারেক রহমান আসার পরে রাষ্ট্র যেভাবে তারেক রহমানের নিরাপত্তা সহ তার বিভিন্ন অনুষ্ঠানগুলো যে করা হলো, সেই অনুষ্ঠানগুলোরও যেই মানে কি বলবো যে সরকারের যে পদক্ষেপগুলো ছিল সেটা চোখে পড়ার মতো। আমি মনে করি ওনার বিশাল একটা দল আছে, ওনার নিশ্চয়ই নিজস্ব গোয়েন্দা সংস্থার সাথে ওনার একটা ভালো সম্পর্ক আছে, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন জায়গায় ওনার একটা সম্পর্ক তো আছেই। তো তাদের মাধ্যমে উনি চাইলে অনেক আগেই দেশে আসতে পারবেন। এটা সাহসের কিছু না, কারণ তারেক রহমান মনে করা হচ্ছে যে সামনে বিএনপি যদি ক্ষমতায় যায় তিনি প্রধানমন্ত্রী হবেন। সো প্রধানমন্ত্রী হবেন এরকম একজন মানুষ দেশের বাইরে থাকবে কেন? এখন তো আওয়ামী লীগ নাই। কিন্তু এই ১.৫ বছর উনি দেরি করাতে যেই সমস্যাটা হয়েছে এই সরকারের ভেতরে, আমি গতকালকে দাদাকে বলছিলাম একটা কথা যে তারেক রহমান যেদিন দেশে আসেন সেদিন বিটিভি লাইভ সম্প্রচার করেছেন। সেই লাইভ সম্প্রচার করবে মানে করছে এই খবর জানার পরে এই রেজওয়ানা হাসান, যিনি তথ্য উপদেষ্টা হিসেবে এখন দায়িত্ব পালন করছেন, তিনি তার পিএসকে দিয়ে বিটিভির মহাপরিচালককে ফোন করিয়েছেন যে এটা করার দরকার নেই। বিটিভির মহাপরিচালক পাত্তাই দেন নাই, বলছেন, না তারেক রহমান আসবে, এটা আমরা লাইভ করব। রেজওয়ানা নিজে ফোন করেছেন তাকে, তারপরে ফোন করে বলেছেন যে আপনি রাষ্ট্রের টাকা খরচ করে, আপনি তারেক রহমান তো এখন রাষ্ট্রের কেউ না, তার এটা আপনি কেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে কিভাবে লাইভ করবেন? কথাটা খুবই, যদি আপনি মানে আমেরিকা ইউরোপের কথা বলেন, বিশাল সত্যি যে রাষ্ট্রের টাকা খরচ করে তিনি এখনো প্রধানমন্ত্রী হন নাই, তার এটা কেন লাইভ করবেন? কিন্তু বাংলাদেশ কি আসলে সেভাবে চলে? রেজওয়ানা নিজে কি সেভাবে চলেন? রেজওয়ার মন্ত্রণালয়ে সেই জবাবদিহিতা আছে? কোথাও নাই। কিন্তু তারেক রহমানের বেলায় হয়েছে। এই যে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, এই ভ্যাকিউমের মাঝখানে কিন্তু বিএনপির অনেক নেতা, আমরা বিএনপিকে নিয়ে অনেক কথাবার্তা বলি, কিন্তু তারেক রহমান, জিয়া পরিবার, তাদেরকে কেন বেছে কথা বলতে হয়? ভাই, এই তারেক রহমান গত 15 বছরে, 15 বছর না, 2006 সালের পর থেকেই, সো এই যে প্রায় 20 বছর তিনি যেই কষ্ট সহ্য করেছেন, তেনার উপরে যে নির্যাতন করা হয়েছে, তার মায়ের উপরে যে নির্যাতন করা হয়েছে, এগুলো তো ভুলে যাওয়ার মতো না। সো সেই জিনিসগুলো থেকে যদি করা হয়, আমরা বিএনপির অনেকের বিরুদ্ধে কথা বলে তাদেরকে নিয়ে, কারণ তারা এই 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 বাংলাদেশ স্বাধীন হবার পেছনে তাদের অনেক অবদান আছে, যে কারণেই তাদেরকে বাঁচিয়ে কথা বলতে, তাদের ব্যাপারে অনেক হিসেব করে তারপরে কথা বলি। কিন্তু বিএনপির অনেক লোকজন আছে এর মাঝখানে, যেমন শিলং সালাউদ্দিন সহ এরকম অনেক সালাউদ্দিনদের মতো এরকম অনেকে গজিয়ে উঠেছেন। এটা তারেক রহমান যদি আরো 1.5 বছরের আরো আগে যদি চলে আসতেন তিনি, আমার মনে হয় এই যে মাঝখানে যেই গজিয়ে ওঠা যে ভারতীয় গোয়েন্দা সংস্থার চর যারা, তারা এত প্রভাব বিস্তার করতো। আমি গত এই যে বিএনপির যে মনোনয়ন দেওয়া হয়েছে যাদের, তাদের অনেকের ব্যাপারে জানি যে লন্ডনে গিয়েছেন তারেক রহমান, তাকে ফোন করেছেন, লন্ডনে গিয়ে দেখা করেছেন, তাকে বলেছেন যে আপনি নির্বাচনের প্রস্তুতি নেন। তাকে বলা হয়েছে হঠাৎ করে দেখে যে সে পায় নাই। কিভাবে পায় নাই? এগুলো যে মাঝখানে কিছু মধ্যস্বত্বভোগী আপনার কিছু ছিল, তারাই এই জিনিসগুলোকে এইভাবে ম্যানিপুলেট করেছে। যাই হোক, তো আমার মনে হয় তিনার আশাটা এটা খুব অপ্রাসঙ্গিক বা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এরকম কোনো কিছু আমি মনে করি না। আমি একটা প্রশ্নের উত্তর দিতে চাই, এটা দাদাকে আপনি প্রশ্ন করেছিলেন, ওইটা আমার কাছে কিছু তথ্য আছে যে জিনিসগুলো আপনাকে জানালে আমার মনে হয় দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে।
জি, প্লিজ।
সেটা হলো জামাতের আমির, তার সাথে ভারতের একজন বিশেষ দূতের যে সাক্ষাতের কথা বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, নানান কথা বলা হয়েছে। আমি ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, ওনাদের দুইজনের সাথেই গত 3-4 মাসের ভেতরে আমার দুইজনের সাথেই সেপ্টেম্বরের থেকে এই গত কয়েকদিনের মধ্যে আমার সাথে সাক্ষাৎ হয়েছে এবং ওই সাক্ষাতে আমি তাদের কাছে নানান বিষয় নিয়ে কথা হয়েছে। এর মাঝখানে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে ভারতের সাথে আপনাদের কোনো ধরনের বৈঠক হয়েছে কিনা। তিনি বলেছেন যে ভারত আমাদের কাছে, আমি যেদিন আমার সাথে ওনার যেদিন দেখা হয় ওনার হোটেলে আমি যেদিন কথা বলি, বলেছে আমাদের কাছে এ পর্যন্ত 6 বার তারা সময় চেয়েছেন। তারা কোনো এক জায়গায়, সেটা শফিকুর রহমানের মানে বাসায় হোক, অফিসে হোক বা তাদের কোনো অফিসে হোক, যে কোনো জায়গায় ডক্টর শফিকুর রহমান যেইখানে বলবেন রাজি হবেন, ভারত সেখানেই বসতে রাজি।
হুম,
কিন্তু ডাক্তার শফিকুর রহমান সেটাতে রাজি হন নাই। কারণ হচ্ছে গিয়ে তিনি আমাকে এই কথাটা বলেছেন যে আমি ওনাদের সাথে কোথায় গিয়ে বসবো, সেখানে তারা একটা ছবি তুলবে, ছবি তুলে তারপরে দিয়ে দিবে। তারা বৈঠকটা কিন্তু গোপনে করতে যাচ্ছেন, তিনি যান নাই। এমনকি বিভিন্ন জায়গায় যখন তারা, আপনারা জানেন যে ডিপ্লোমেটদের সাথে অনেক বৈঠক থাকে যেখানে ভারতের দূতাবাসের লোক থাকে, পাকিস্তানের থাকে, চীনের থাকে, আমেরিকার থাকে, সেখানে রাজনৈতিক ব্যক্তিদেরকে দাওয়াত দিলে তাদের যেতে হয়।
হুম, হুম, হুম।
সেখানেও তিনি, মানে আমি ডক্টর শফিকুর রহমানের কোট আনকোট করছি, যে তিনি খুব সাবধানে থাকতেন যেন তাকে আলাদাভাবে কোথাও পেয়ে তারপর ভারতীয় দূতাবাসের কেউ আবার একটা ছবি তুলে না ফেলে। সো এটা হচ্ছে ভারতের অবস্থান, এই মানে জামায়াতের অবস্থান। আমার কাছে যে তথ্যটা ছিল সেটা আপনাকে জানালাম।
খুবই, খুবই পরিষ্কার। ধন্যবাদ ইলিয়াস হোসেন আপনাকে। পিনাকী ভট্টাচার্য, আপনার কাছেই একদমই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে একটু ফিরতে চাই। এই ভারত প্রসঙ্গে যেহেতু কথা হচ্ছে, ভারত প্রসঙ্গ নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে বাংলাদেশের নির্বাচনে আমরা খুব মানে এটি খুব পরিচিত কমন একটি বিষয় যে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে নির্বাচন প্রত্যেকটি ক্ষেত্রেই আসলে ভারতের একটি প্রত্যক্ষ রোল প্লে আমরা দেখি আসলে। এবারের নির্বাচনে সেটা কতটুকু সম্ভাবনা দেখছেন, অথবা যেহেতু মানে বাংলাদেশের বর্তমান যেই পরিবর্তিত যে পরিস্থিতি, তাতে করে এটি খুব পরিষ্কার যে অনেকটা বেকায়দায় রয়েছে ভারত আসলে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে। এবারের নির্বাচনে কতটুকু তাদের সম্পৃক্ততা অথবা তাদের রোল প্লে করার সম্ভাবনা দেখছেন?
<chuckles> দেখেন, আমি কয়েকটা খুব বলবেন যে এটাকে বলা যেতে পারে খুব সিম্পল ট্রিক ফলো করি আর কি, এবং আমি কিছু জিনিসে খুব খুশি হই।
হুম, হুম।
যেমন ধরেন, আমার ফেসবুকের প্রোফাইলে কোনো ভারতীয় এসে যদি আমাকে গালাগালি করে, আমি খুব খুশি হই।
জি, জি।
নাম বলতে চাই না, বাংলাদেশের মানুষ দেখবে ভারত কোন প্রার্থীর পক্ষে, কোন দলের পক্ষে অবস্থান নিচ্ছে, এটা দেখবে। মানে ভারত, শোনেন, এটা ভেরি সিম্পল। এটার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নাই, এটার জন্য রাজনীতিতে আপনার থমাস হবস হওয়ার দরকার নাই, সক্রেটিস হওয়ার দরকার নাই, প্লেটো হওয়ার দরকার নাই। খুবই সিম্পল। প্রথম আলো, ডেইলি স্টার যেই দলকে, যেই জোটকে সমর্থন দেবে, সেটাই ভারতের সমর্থন। Very simple. প্রথম আলো, ডেইলি স্টার কাদেরকে গ্লোরিফাই করে দেখেন, আপনার উত্তর পেয়ে যাবেন। আর
এটাই নিউটনের সূত্র।
এটাই নিউটনের সূত্র, সহজ সূত্র। প্রথম আলো, ডেইলি স্টার যার পক্ষে, তারাই ভারতের প্রার্থী।
আমরা নতুন আরেকটি সূত্র আমাদের দর্শকদের জন্য পেলাম আপনাদের থেকে। দর্শকদের খুব কৌতূহলের একটি প্রশ্ন দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। দুজনের জন্য একই প্রশ্ন, আপনারা কবে ফিরছেন দেশে? প্রথমে পিনাকী দার কাছে যাই, এরপর আপনাদের দেশে ফেরা নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি আসলে, এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা?
দেখেন, আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবেই ব্যাখ্যা করছি, সেটাকে অন্য অনেকভাবে বলার চেষ্টা করা হয়।
হুম, হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, আমি ফিরতে চাই, হ্যাঁ, আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে। হ্যাঁ, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনূসকে বলা হয়েছিল, একাধিক জন বলেছে যে পিনাকিকে, এবং উনি চাইলে এটা ১ ঘন্টার মধ্যে হয়ে যেত, পিনাকিকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা।
হুম।
খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ, আমি নাম বলছি না তাদের কারোই, কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন বাংলাদেশে যদি আপনি ১০ জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন, এরকম ১০ জন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার কথা বলেছে প্রফেসর ইউনূসকে সরাসরি, এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
আমার কথা যখনই প্রফেসর ইউনূসকে বলা হয়, উনি দার্শনিক হয়ে যান, আকাশের দিকে তাকায় থাকেন আর কি। হ্যাঁ, মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায়, মানে অ্যাজ if উনি আমাকে আনতে চান না। তো আমাকে অনেকে এরপরে বলেছে যে, তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে। হ্যাঁ, আমি জানি না। আমি খুব অভিমানী মানুষ এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাব না।
এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ। এটি যদি সত্যি।
আমি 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 ধরেন আমি যখন আমি আমি যেই জিনিসটা খুব বেশি করে চাইছি, এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারেন। আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো। হ্যাঁ, আমি সেজন্য কোনো কিছু চাই না। আমি সেজন্য বলি আমি দেশে যেতে চাই না। হ্যাঁ, যদি এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে <clears throat> মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি, তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব, আমার পোস্টিং হবে প্যারিসে। হ্যাঁ, এটা আমার উচ্চাশা ছিল বলতে পারেন ওই সময়, কম বয়সে আর কি। তো সেটা কিন্তু তখন হয়নি। তারপরে আমি যখন চাইনি, আমি যখন আসতেই চাইনি, তখন আমাকে এসে খোদা তাআলা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন। তো আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়েল অ্যান্সার দিচ্ছি, অভিমানের কথা না। আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে, আমি বলি, আমি তো এখন খুব স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন। হ্যাঁ, আমার দেশে যাওয়াটা যেদিন খোদা তাআলার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো, যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাব। কেউ আমাকে ঠেকাইতে পারবে না, আমি অভিমান করেও আমি দূরে থাকতে পারবো না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমার যেদিন সময় হবে, রাইট টাইম, সেটা প্রবাবলি আসমানে স্থির হবে যে কবে আমি দেশে ফিরবো, সেদিনই যাব।
খুবই, খুবই পরিষ্কার বক্তব্য।
কেউ আমাকে ঠেকাইতে পারবে না সেদিন, এবং আমার কোনো অভিমান আমাকে দূরে রাখতে পারবে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোনো নিজে থেকে উদ্যোগ নিব না।
খুব পরিষ্কার বক্তব্য পিনাকী ভট্টাচার্য।
যেদিন ওনার হুকুম হবে সেদিন আমি যে বাংলাদেশে।
ইলিয়াস হোসেন, আমরা পিনাকী ভট্টাচার্যের উত্তর পেলাম। আপনি চাইলে এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা যদি আপনার থেকে উত্তর পাই।
আমার প্রশ্নটা আর অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্টভাবেই দেওয়া যাবে। আমার নামে এখনো পর্যন্ত 4টা মামলা পেন্ডিং আছে, যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই।
এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা?
আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের।
ওহো,
আমার প্রথম মামলা হয় হচ্ছে 5ই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচনের 3 দিন পরে আমার নামে একটা মামলা হয়। আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় 6 তারিখ, 6 জানুয়ারি 2014। তারপরে তার 2 দিন পরে মামলা হয় একটা, ওইটা একটা মামলা ছিল, আমাদের একটা ভিডিও গিয়েছিল, যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না, ওইখানে এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল, সেই নারীর কিছু ফুটেজ কে তারা দেখিয়েছে যে এই ফুটেজ গুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজ গুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের 3-4 জনকে আসামিকে মূলত মানে 5 জানুয়ারি নির্বাচনে 21শে টিভির যে ভূমিকা সেটার কারণে মামলা হয়, সেই থেকে শুরু।
জি, খুবই আলোচিত সংবাদ ছিল।
এরপরে বিভিন্ন সময়ে আপনার
কিন্তু ইলিয়াস হোসেন, সেই মামলায় সম্ভবত ২১শে টিভির চেয়ারম্যান আব্দুস সালাম সাহেব উনি নিজেও এই মামলার আসামি ছিলেন। আপনি যে মামলার কথা জি।
গ্রেপ্তার হয়েছিলেন।
তার মানে সে মামলা কি এখনো চলমান?
ওনাকে প্রথমে গ্রেপ্তারও দেখানো হয়েছিল। সে মামলা চলমান। তারপরে বনজ কুমারের একটা মামলা চলমান। তারপরে আরো টোটাল ৪ টা মামলা।
ওই যে ফেনীর এক স্কুল ছাত্রীর আত্মহত্যা কেন্দ্রিক যে প্রতিবেদনটি ছিল সেটি?
হ্যাঁ, বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে এবং সেই বনজ কুমারের যে এত অত্যাচারের শিকার সেই ১৬ জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন, তাদেরকে এই সরকার বাঁচানোর জন্য কোনো ই করেনি।
জি।
এখন ওই যে দাদা একটা কথা বললো না যে ইউনূস উদাসের মতো এদিক ওদিক তাকায়, অনেকেই মনে করেন, ধরেন মানে আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব, দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায়।
হুম,
তো মানে এটা আমরা হইতে চাইনি, কিন্তু অনেক মানুষের
না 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 না, আমি বলছি ইন্ডিয়ান নায়িকা বিষয়ক উপদেষ্টা হইতেছে, আমি সবসময় বলছি।
তো এখন ধরেন আমি যদি নাকি আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, অনেকেই মনে করে, আমি জানি না কেন মনে করে, অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল, আমার উপদেষ্টা হইলে মনে হয় অনেক কিছু হইতো।
হুম,
কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই।
হুম,
সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই করতো। কিন্তু সরকারের আশেপাশে এইদিক ওইদিক নানান লোকজন, তারা নানান ভাবে আসেন, দেশে আসেন, আপনার দেশে আসেন, এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে ই করতে চাই, আপনাদের সম্মান দিতে চাই।
হুম।
কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয়নি। এখন সমস্যাটা কোথায় জানেন? কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব, তাহলে তো আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমার চুরি করতে দিবে না, এই লোকগুলি দেখে মনে হয় এদের কথাই তো বোঝা যায় যে এরা তো খুব ঘাটতেরামো করবে, এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না, আনলেই সমস্যা হবে, সো আপনি নিবেন না, এটাই স্বাভাবিক। যাক, ওই আলাপে যাচ্ছি না। এই সরকারের কাছে শুধু উপদেষ্টা না, দেশে ফেরত যাওয়া না, এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না। এই সরকারের ইউনূসের আশপাশে যে কজন আছে একটা দেশে থাকতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানাজায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে, মানুষ সেটা দেখেছে। সো এই দৌড়াদৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায়। তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না, সারা দুনিয়া। আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি, বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে, ওরা এটাও পারবে না, সম্ভব না। এখন
আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আপনার যে মামলাগুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে জানা ছিল।
আমি দেশে ফিরবো, আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন। আমি এই দেশের কারোর অন্য একজন ভিন দেশি পতিতা ব্যবসা করত এরকম একজন চুরি করে আনা, আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না।
এই শর্তে আপনি যেদিন ই করবেন, আমার ১৬ই ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না, আমি এটা বিজয় দিবস মনে করি না। আমি সেদিন বিজয় দিবস পালন করব ১৬ই ডিসেম্বরকে, যেদিন ভারত পালন করবে না। ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে, বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ, আর আমিও বিজয় দিবস পালন করবো, আমি এটার বিজয় দিবস। ওই দিন ওইটা সেটেল হইতে হবে আগে। সো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই, তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর এর মাঝখানে আবার আমারে নাকি আবার উঠায় মুঠায় নিয়ে যাবে কারা, উঠায় টুঠায় নিয়ে গেলে দেশে যায় তারপর দেখা হবে, ওইটা আবার অন্য জিনিস।
জি।
যাই হোক, আমি আজকে অনুষ্ঠানের শুরুতে যে কোনো একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
দর্শক আমরা জি।
আমাদের ক্রাইম বাংলা এডিশনের এই ক্রাইম এডিশনে আজকে প্রথম পর্ব গেল। এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে, যে কারণে দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
কারেন্ট এডিশন, জি।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য, আপনার ঘুম ভাঙায় তারপরে আমি আপনাকে যুক্ত করেছি। আর আমাদের বাংলা এডিশন নিয়ে যে কথাগুলো বাজারে ছেড়েছে, আমি সেটার ব্যাপারে বাংলাদেশের মানুষকে, আমাদের দর্শকদেরকে জানাইতে চাই, বাংলা এডিশন বন্ধ হয় নাই। বাংলা এডিশন নিয়ে যেটা হয়েছে সেটা একটা খোলা জলে মাছ শিকারের মতো একটা অবস্থা হয়েছে। বাংলা এডিশন বন্ধ হয় নাই। বাংলা এডিশন যদি বন্ধ হয় আমরা আপনাদেরকে জানাবো, এবং সেটার জন্য কোন কোন কর্মকর্তা কোথায় কোথায় সাইন করে কে আমাকে চিঠি পাঠায়, আমি সেই চিঠি দেখার পরে তারপরে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং তারা কতদিন বাংলাদেশের ২.৫ দিনের মন্ত্রী উপদেষ্টা এসব হয়ে থেকে তারপরে তারা কোথায় কিভাবে বাংলা এডিশনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে কত সুখে থাকেন, সেটাও আমাদের সাথে ইনশাল্লাহ এই দেশে দেখা হবে। আমরা আজকে এই সরকারের আমলে কিছু চাচ্ছি না, দেশে যাচ্ছি না বলে এই দেশে আমরা ভেসে আসছি এরকম না।
অনেক ধন্যবাদ পিনাকী ভট্টাচার্য।
দেশটার জন্য আমাদের অনেক ভালোবাসা আছে, এই দেশকে আমরা ভালোবাসি। এটা আমরা টাকা দিয়ে আমারে কিনে তারপরে কেউ ভালোবাসা শিখায় নাই। এই ভালোবাসা আমরা একদম কোনো কারণ ছাড়া ভালোবাসি, এটার ভিতরে কোনো স্বার্থ নাই, সেই স্বার্থ ছাড়াই ভালোবাসি। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে বাংলা এডিশনের পাশে থাকবেন। বাংলা এডিশন আপনাদের জন্য কাজ করবে। বাংলা এডিশন বাংলাদেশকে রক্ষা করার জন্য এই জঙ্গিবাদের যেই নাটক সাজিয়ে গত 15 বছর ধরে পৃথিবী থেকে বাংলাদেশকে আলাদা করে রাখা হয়েছিল, একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তৈরি করে রাখা হয়েছিল, বাংলা এডিশনের মূল যুদ্ধটা ওইখানেই। আমরা বিভিন্ন জায়গায় এটা প্রথম আলো ডেইলি স্টারকে কাউন্টার দিয়েছি গেল 1.5 বছরে, আমরা সামনে ইনশাল্লাহ দিব। এটার জন্য আমাদের যদি জীবন বাজি রাখতে হয়, বাংলা এডিশনের এই তরুণ যে দলটা আছে তারা সবাই এটার জন্য প্রস্তুত আছে।
দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দুইজন অতিথি, বাংলাদেশের খুবই আলোচিত দুইজন অ্যাক্টিভিস্ট, ডাক্তার পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। আপনাদেরকে প্রিয় দর্শক, বাংলা এডিশনের নিয়মিত এই আয়োজন কারেন্ট এডিশন দেখতে চোখ রাখুন বাংলা এডিশনের সকল প্ল্যাটফর্মে। আগামী অনুষ্ঠানে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত।